সাত অক্ষরের ইংরেজি শব্দ বয়কট, যার বাংলা পরিভাষা বর্জন করা, একঘরে করা, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দেশের সঙ্গে সকল সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা। তবে আভিধানিক অর্থের চেয়ে বাংলাতেও স্রেফ বয়কট শব্দেই জোরালো অর্থ প্রকাশ পায়। দুনিয়া জুড়ে শব্দটির ব্যবহার হরহামেশাই লক্ষ্য করা যায়, কিন্তু অনেকেই জানে না জনপ্রিয় এই শব্দটি এলো কি করে। সর্বজন পরিচিত শব্দটি অভিধানভুক্ত হওয়ার পেছনে রয়েছেন এক ইংরেজ ভদ্রলোক, যার নাম চার্লস কানিংহাম বয়কট, যার জন্ম 1832 সনে এবং মৃত্যু 1897 সনে। তার কীর্তিকলাপের জন্য তাকে একঘরে করেছিলেন আয়ারল্যান্ডের মায়ো কাউন্টির বর্গা চাষি সহ স্থানীয় লোকজন। বয়কটের এই একঘেয়ে হওয়ার ঘটনা তখন প্রচার মাধ্যমেও আসে, যা কালক্রমে যুক্ত হয় অভিধানেও। 1880 সালের কথা। চার্লস কানিংহাম বয়কট ছিলেন তৃতীয় আর্ল আর্নে, যেটি সম্ভ্রান্ত ইংরেজ ভূমি মালিকদের পদবি হিসেবে ব্যবহৃত হয়। তিনি জন ক্রিকটনের প্রতিনিধি। মায়ো কাউন্টির খাজনা আদায়ের দায়িত্ব ছিল তার। সেই বছর ফসলের ফলন কম হওয়ায় চাষিরা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছিলেন। সে আশঙ্কা আমলে নিয়ে জন ক্রিকটন 10% খাজনা মওকুফের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু চাষিরা দাবি তোলেন 25% মওকুফের। চাষিদের দাবি অগ্রাহ্য করেন লর্ড আর্নে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এদিকে বয়কট আরও এক ধাপ এগিয়ে গিয়ে এক কাণ্ড ঘটান। তিনি 11 জন বর্গা চাষিকে উচ্ছেদের চেষ্টা করেন। সরব হয়ে ওঠে স্থানীয় লোকজন। সরব হওয়ার পেছনে অবশ্য কারণও আছে। সেই সময়টাই আয়ারল্যান্ডের ভূমির সংস্কার পক্ষে লড়ে যাচ্ছিলেন আইরিশ রাজনীতিবিদ চার্লস স্টুয়ার্ট পার্নেল। তিনি কোনো এক ভাষণে বলেছিলেন, কোনো জমি থেকে বর্গা চাষিকে উচ্ছেদ করা হলে সেই জমি যেন অন্য চাষিরা বর্গা না নেন। মালিকপক্ষ উচ্ছেদের হুমকি দিলে অসহিংসভাবে তাকে এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিলেন। বয়কটের বিরুদ্ধে স্থানীয় লোকজন সেই কৌশল বেছে নিয়েছিল। তারা গৃহকর্মী থেকে দিনমজুরেরা কাজ বর্জন করেন, ব্যবসায়ীরা ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে থাকেন। একসময় দেখা যায় স্থানীয় ডাকঘরের পিয়নও চিঠি সরবরাহ বন্ধ করেছেন।
বয়কট চেষ্টা করেন অন্য এলাকা থেকে লোক এনে চাষাবাসের কাজ করাবেন। সে উদ্যোগও সফল হয়নি তার। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকেন বয়কট। হালের ভাইরাল হওয়ার মতো এই ঘটনা তখন ব্যাপকভাবে জানাজানি হয়। ফলাও করে প্রচার করা হয় গণমাধ্যমে। বর্জন ও একঘরের সমার্থক হয়ে ওঠেন বয়কট, যা কালক্রমে যুক্ত হয় অভিধানেও। কিন্তু কে এই চার্লস কানিংহাম বয়কট? বয়কট এক বিচিত্র চরিত্রের মানুষ। তার জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডের নরফোকের এক গ্রামে। পড়াশোনা করেছিলেন দক্ষিণ পূর্ব লন্ডনের ব্ল্যাকহিথ এলাকার একটি বোর্ডিং স্কুলে। স্কুল জীবন থেকেই বয়কটের ফৌজি জীবনের প্রতি ছিল দুর্নিবার আকর্ষণ। সশস্ত্র বাহিনীর প্রতি সেই আকর্ষণের টানে 1848 সালে দক্ষিণ লন্ডনের উইলউইচে অবস্থিত রয়্যাল মিলিটারি একাডেমিতে ভর্তি হন তিনি। বছরখানেক পর পরীক্ষায় অকৃতকার্য হয়ে মিলিটারি একাডেমিও ছাড়তে হয় তাকে। কিন্তু হাল ছাড়েননি বয়কট। পরিবারের সহায়তায় 1849 সালে 450 পাউন্ডে ব্রিটিশ সেনাবাহিনীর ক্যাপ্টেন পদ পেয়ে যান তিনি। পদাতিক বাহিনীতে কমিশন প্রাপ্ত হন তিনি। যোগ দেন 39তম ফুট রেজিমেন্টে। কিছুদিনের মধ্যে রেজিমেন্টের সঙ্গে বদলি হয়ে বয়কট চলে আসেন উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টে। শুরু হয় আয়ারল্যান্ডের জীবন। 1851 সালের আগস্টে অসুস্থ হয়ে পড়েন বয়কট। প্রায় 6 মাস রোগে ভোগার পর তিনি সেনাবাহিনীর পদ বিক্রি করে দেন। সেই বছরেই বিয়ে করেন মেরি অ্যান দুনেকে। টিপেরির কাউন্টিতে খামার ইজারা দিয়ে ইংল্যান্ডে স্থায়ীভাবে বসবাস শুরু করেন বয়কট। আয়ারল্যান্ডের উত্তরাধিকার সনদ পাওয়ার পরও দেশটির পশ্চিম উপকূলীয় মায়ো কাউন্টির একটি দ্বীপে চলে যান বয়কট। মায়ো কাউন্টিতে তার জীবনের ইতিহাস বয়কট তার শব্দের সাথেই মিশে আছে। Musba Alim Tinni, GTV news.